সংসদে বন্দে মাতরম আলোচনায় বিতর্ক। কি বিতর্ক? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিমদা বলে সম্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। খুব স্বাভাবিকভাবেই সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিমদা বলে সম্বোধন, গোটা বিষয়টা নিয়ে এই মুহূর্তে বিতর্ক চরমে ওঠে এবং তৃণমূল সাংসদ সৌগত রায় এই নিয়ে আপত্তি জানান সঙ্গে সঙ্গে। পরে অবশ্য সংশোধন করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বঙ্কিম বাবু বলে সম্বোধন ফলে খুব গোটা বিষয়টা নিয়ে কিন্তু বেশ হইচই ওঠে আজকে সংসদে। এবং এই জায়গায় গিয়ে সংসদে যখন প্রধানমন্ত্রী আজকে বন্দে মাতরমের কথা বলছিলেন, সেই বন্দে মাতরমের আলোচনার সময় প্রধানমন্ত্রী তিনি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিমদা বলেন এবং তিনি বলেন যে বন্দে মাতরমে ভারতের অবদান কোথায় ছিল এবং তার সঙ্গে কংগ্রেসের নানান ইস্যুতে তিনি খোঁচা দিয়েছেন। বঙ্কিমদা যখন বলেন প্রধানমন্ত্রী, তখনই পাল্টা আপত্তি জানান সৌগত রায়। প্রধানমন্ত্রী কিন্তু সৌগত রায়ের সেই বক্তব্য মেনে নিয়ে পরে বঙ্কিম বাবু বলে সম্বোধন করেন।
बंकिम दा ने जब वंदे मातरम की रचना की तो स्वाभाविक ही वो स्वतंत्रता आंदोलन का स्वर बन गया। पूरब से पश्चिम, उत्तर से दक्षिण, वंदे मातरम हर भारतीय का संकल्प बन गया। अंग्रेज समझ गए थे कि बंगाल की धरती से निकला बंकिमदा का ये भाव सूत्र। बंकिम बाबू बोले, अच्छा, thank you thank you thank you thank you thank you, आपकी भावनाओं के लिए मैं आदर करता हूं। बंकिम बाबू ने, thank you दादा, thank you. हाँ, आपको तो दादा कह सकता हूं ना, वरना उसमें भी आपको इतराज हो जाएगा।
আর রাজীব রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে। রাজীব ছিল না সেখানে যেখানে এই সংসদ কক্ষে যখন আলোচনা হচ্ছিল। রাজীব, কি হলো বিষয়টা একটু তোমার কাছ থেকে বুঝে নাও।
দেখো, বন্দে মাতরমের 150 বছর পূর্তি উপলক্ষে আলোচনার আয়োজন এবং বিরোধীরা রাজি হয়েছে। আজকে লোকসভায় আলোচনা হবে, আগামীকাল রাজ্যসভায় আলোচনা হবে এবং এ নিয়ে আলোচনা আজকে শুরু হয়েছে এবং সরকারের ইচ্ছে মতো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই আলোচনার সূচনা করছেন। দুপুর 12টা শুরু হয়েছে। কিন্তু শুরুর পরেই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যিনি বন্দে মাতরমের স্রষ্টা, তার প্রসঙ্গে বলতে গিয়ে দেশের প্রধানমন্ত্রী তাকে সম্বোধন করছেন বঙ্কিম দা বলে।
এবং এই বঙ্কিমদা তিনি একবার বলেননি, একাধিকবার বলছেন। যখন তিনি এরকম বলছেন বঙ্কিমদা, তখন তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান সাংসদ সৌগত রায় তিনি উঠে দাঁড়ান এবং উঠে দাঁড়িয়ে তিনি বলেন, আপনি কাকে কি বলছেন? আপনি জানেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে আপনি বঙ্কিমদা বলছেন, এটা বলতে পারেন আপনি? এই ধরনের কিন্তু একেবারে বিস্ময় সূচক তিনি প্রশ্ন ছুঁড়ে দেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে। আর পুরো বিষয়টি তৎক্ষণাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু বুঝেও যান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৎক্ষণাৎ সৌগত রায়ের উদ্দেশ্যে বলেন যে ঠিক আছে, আমার ভুল হয়েছে, আমি শুধরে নিচ্ছি।
একদমই, এবং প্রধানমন্ত্রী ভুল স্বীকারও করে নেন। আমরা একটু তৃণমূলের প্রতিক্রিয়া নিই। জয়প্রকাশ মজুমদার রয়েছেন আমাদের সঙ্গে। জয়প্রকাশ বাবু।
না, এগুলো আর কিছুই না, এগুলো হচ্ছে অজ্ঞানতা এবং সংস্কৃতির অভাব। যে যাই বলুক, নরেন্দ্র মোদীকে কেউ বলতে পারবে না যে ভারতীয় সংস্কৃতির শিক্ষা এবং সেই সংস্কৃতিতে দীক্ষিত, সংস্কৃতি জানেন, এই অপবাদ দিতে পারবেন না। নিজেই বলেছিলেন আমি বেরিয়ে পড়েছিলাম, পড়াশোনা করা হয়নি, আমি কোনো স্কুলে যাইনি। তারই নিদর্শন এইসব কথাবার্তায় বারবার বেরিয়ে পড়ে। আর নিজের কলেজের ডিগ্রিও ওই জন্য দেখাচ্ছেন না কোথাও। একটা এমন ডিগ্রি দিয়েছেন সেটা নাকি চেক করা যায় না। সুতরাং তারই প্রতিফলন এইসব কথাবার্তায় বারবার বেরিয়ে আসে।
অনেক ধন্যবাদ জয়প্রকাশ বাবু। সরাসরি সংসদ দিকে নজর রাখবো। কাকলি ঘোষ দস্তিদার বক্তব্য রাখছেন।
ভবানন্দ বলিলেন, আমরা অন্য মা মানি না, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। আমরা বলি জন্মভূমি জননী। আমাদের মা নাই, বাপ নাই, ভাই নাই, বন্ধু নাই, স্ত্রী নাই, পুত্র নাই, ঘর নাই, বাড়ি নাই। আমাদের কাছে কেবল সেই সুজলা সুফলা মলয়জ সমীর শীতলা শস্য শ্যামলা মা দেশ, যেখানে আমরা দেশ মাতৃকাকে মা বলে উদ্বোধন করি, যেখানে এক বাঙালির রচনায় উঠে আসছে এই ভাবাবেগ, সেখানে তাকে অপমান করে, এই সংসদীয় রীতিনীতিকে উল্লঙ্ঘন করে রাজ্যসভায় যে ফরমান জারি হয়েছিল তার তীব্র নিন্দা করছি আমি আজকে। এবং সংগ্রামীদের গলায় সেই সময় থেকে রাজনৈতিক ও ধর্মীয় এই গীত উচ্চারিত হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।